আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়েছে এমভি হাসান, সকাল ছটা বিশ মিনিটে সোনার তরী, সকাল আটটায় মেঘনা নির্মাণের অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বগদাদিয়া সাত, সকাল নটা পঞ্চাশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি আবে জমজম এক। অবশ্য এমভি মিতালি পাঁচ যাত্রা বাতিল করেছে। এবং সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটিরাপট্টির উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট। চাঁদপুরের শিডিউলটা এভাবেই সকাল ছটা থেকে রাত সাড়ে বারো নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর পাবেন। ডেক শ্রেণী ভাড়া একশো আশি টাকা, নিচতলার চেয়ার আড়াইশো টাকা, বিজনেস ক্লাস তিনশো পঞ্চাশ টাকা এবং পাশাপাশি সিঙ্গেল কেবিন সাতশো, ডাবল কেবিন চোদ্দোশো টাকা চাঁদপুরের ভাড়া। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় থাকবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং দুপুর দুইটায় থাকবে এমভি আলওয়ালি চার সুরভি আটের ব্যানারে এবং বিকেল চারটায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ। ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে রাত দশটায় এমভি ফারহান দশ ফারহান নয় এবং আলোয়ালি চার ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এবং সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ, সকাল সাতটা ত্রিশ, সকাল আটটায় মিতালি সাত, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি আরাফাত সাত। ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ দুপুর দুইটায়, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট সাতটা পঁয়তাল্লিশ মিনিটে খুব সম্ভবত ছেড়ে আসবে এমভি মিতালি সাত, রাত নয়টা ত্রিশ মিনিটে ছেড়ে আসবে এমভি আরাফাত সাত। ইলিশার ভাড়াটা অবশ্য বিভিন্ন ক্লাসের ভাড়া, তো সেই ক্ষেত্রে ডেক শ্রেণীর ভাড়াটা সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে তিনশো টাকা এবং পাশাপাশি ইকোনমি ক্লাস চারশো, বিজনেস ক্লাস ছয়শো, ডাবল ডাবল কেবিন দুই হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল কেবিন এক হাজার টাকা ভাড়া নিয়ে থাকে। বিভিন্ন লঞ্চে বিভিন্ন রকম অবশ্য। এবং আজকে সুরেশ্বর মুন্সিগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গেছে নড়িয়া পাঁচ, দুপুর একটায় থাকবে মিরাজ এক, রাত এগারোটা থাকবে এমভি নাইম মিম চার। এবং পাশাপাশি আজকে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে ষোলো মৃধার অথবা ষোলো মৌলদের উদ্দেশ্যে একটি লঞ্চ সকাল আটটা চল্লিশ মিনিটে। তো এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে মোটামুটি নিয়মিত চলাচল করছে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। ফতুল্লা, চাঁদপুর, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবনিয়া, বলিয়াতরি, দশমিনা, চরকাদল, কোরালিয়া, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াত সন্ধ্যা ছয়টায়, যার ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো টাকা, সিঙ্গেল কেবিন বারোশো, ডাবল কেবিন পঁচিশশো টাকা।
ধুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে জাহিদ তিন, সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে, যার ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো টাকা, ডাবল কেবিন খুব খুব সম্ভবত দুই হাজার এবং সিঙ্গেল কেবিন এক হাজার টাকা নিয়ে থাকে খুব সম্ভবত। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ডেকের ভাড়া তিনশো, ডাবল ডাবল কেবিন ষোলোশো, সিঙ্গেল কেবিন আটশো টাকা। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি প্রিন্স অফ রাসেল পাঁচ, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। ধুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন বক্সি গোয়েনখালী চরমন্দাদের উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া পাঁচ, সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ এবং পাশাপাশি ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল পাঁচ, সন্ধ্যা ছটা বিশ মিনিটে। এবং কালাইয়ের ভাড়া খুব সম্ভবত ডেক শ্রেণীর ভাড়া চারশো টাকা এবং পাশাপাশি সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা হতে পারে। এবং চরমন্দাদের ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো, সরকার নির্ধারিত ভাড়া হচ্ছে ছয়শো বত্রিশ টাকা, তো সেই ক্ষেত্রে পাঁচশো টাকা নিয়ে থাকে খুব সম্ভবত। লালমোহনের ভাড়াও পাঁচশো এবং বোরহানুদ্দিনের ভাড়া খুব সম্ভবত তিনশো টাকা নিয়ে থাকে ডেক শ্রেণীর ভাড়া। কেবিনের বিষয়টা আপনারা আলাপ আপনারা আসলে আলাপ করে নিতে পারেন। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বনাথ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি তাশরিফ তিন, তাশরিফ এক অথবা দুইয়ের ব্যানারে। এটা অবশ্য বিভিন্ন লোকাল ঘাট ধরে যায়, তো সেই ক্ষেত্রে ভাড়াগুলো কম বেশি থাকে। যেমন ইলিশার ভাড়া, কালীগঞ্জের ভাড়া তিনশো, ইলিশার ভাড়া তিনশো তিনশো, তারপরে হাকিমুদ্দিনের ভাড়া চারশো, বিভিন্ন ক্লাসের ভাড়া রয়েছে, ঘাটের ভাড়া রয়েছে। তো সেই ক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে আপনার ভাড়াটা অবশ্য সেখান থেকে জেনে নেওয়াটা উত্তম। ফারহান ছয় থাকবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপে প্লেস করা রয়েছে, দ্বিতীয় ট্রিপে প্লেসে রয়েছে এমভি টিপু চোদ্দো। তবে এই সিরিজের নৌযানগুলো যেটা চারতলা লঞ্চ থাকে সেটাই অবশ্য আগে ছেড়ে যায়। মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, যার ডেক শ্রেণীর ভাড়া হচ্ছে চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার থেকে বারোশো টাকা নিয়ে থাকে এবং ডাবল কেবিন দুই হাজার থেকে বাইশশো টাকা নিয়ে থাকে। ফতুল্লা ফতুল্লা নয়, চাঁদপুর বরিশাল, বেতাগী, কাঠিলিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী এক, সন্ধ্যা ছয়টায় নৌযানটি ছেড়ে যাবে। ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো, সিঙ্গেল কেবিন খুব সম্ভবত পনেরোশো টাকা নিতে পারে, আমার সঠিক জানা নেই। পনেরোশো আর ডাবল কেবিন পঁচিশশো টাকা খুব সম্ভবত। শৌলা থানার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং মুলাদির উদ্দেশ্যে লঞ্চ এখনও প্লেসে আসেনি, মর্নিং সান প্লাস পাঁচ অবশ্য প্লেসে রয়েছে। খুব সম্ভবত কারো পরিবর্তে যেতে পারে বা অন্য কোনো লঞ্চও থাকতে পারে, যেহেতু এখন প্রায় এখনও দশটা বাজেনি অবশ্য। তো সেই ক্ষেত্রে কিছুক্ষণ পরে হয়তো অন্য কোনো লঞ্চ প্লেসে আসতে পারে। এবং ভান্ডারিয়া রুট পুনরায় পনেরো পনেরোই জানুয়ারি থেকে বৃহস্পতিবার থেকে রাজদূত প্রাইম ফিরছে আবারও। ঘন কুয়াশা এবং যাত্রী সংকটের কারণে নৌযান দুটি নৌযানই উভয় প্রান্ত থেকে বন্ধ হয়ে যায়। আমরা ধারণা করেছিলাম যে হয়তোবা আবারও সেই ঈদে চালু হবে, কিন্তু খুশির খবর হচ্ছে যে ভান্ডারিয়া রুটটা পনেরো পনেরোই জানুয়ারি থেকে চালু হতে যাচ্ছে আবারও। খুব সম্ভবত রাজদূত প্রাইমই ফিরবে। টিপু বরফ ফেরে কিনা তা এখনও সঠিকভাবে বলতে পারছি না, তবে এটা কিন্তু ভালো দিক যে ভান্ডারিয়ার রুটটা আবারও চালু হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ভান্ডারিয়ার যাত্রীরা লঞ্চ চালু হলে আবারও লঞ্চে যাতায়াত করবেন, সকলের কাছে আবেদন জানাচ্ছি। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দবদবিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত সন্ধ্যা রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে প্রথম ট্রিপে এমভি পারাবত এগারো, দ্বিতীয় ট্রিপে কুয়াকাটা দুই, তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে এমভি মানামি। এই তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পারাবত আঠারো অবশ্য আজকে যাবে না খুব সম্ভবত, এই জন্য এই প্লেসে নেই ঠিকঠাকভাবে। কুয়াকাটা দুই পুনরায় সার্ভিসে ফিরেছে কয়েকদিন পরেই, গত কয়েকদিন আগে দেখলাম ডকইয়ার্ডে। তো বরিশালের ভাড়াটা অবশ্য দুই থেকে তিনশো টাকার মধ্যেই ডেক শ্রেণীর ভাড়া, ডাবল কেবিনটা দুই হাজার টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা এবং ফ্যামিলি কেবিন ভিআইপি কেবিনের ভাড়াটা নির্ধারিত হয় অবশ্য, নির্ধারিত ভাড়া রয়েছে, সেটা আপনারা জেনে নিতে পারেন লঞ্চে গিয়েই। অবশ্য একাধিক লঞ্চ থাকলে দুই সিঙ্গেল কেবিন আটশো টাকাও বিক্রি হয়, বিশেষ করে পারাবত লঞ্চে, এবং ডাবল কেবিন পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয় যদি একাধিক লঞ্চ থাকে, যাত্রী কিছুটা কম থাকে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে মিরাজারহাট বি এবং রাজারহাট বি অথবা তার পরিবর্তে অন্য কোনো লঞ্চ। রাজারহাট বি ডকইয়ার্ডে রয়েছে, তো সেই ক্ষেত্রে তার পরিবর্তে অন্য কোনো লঞ্চ থাকতে পারে, এবং অথবা যদি কর্ণফুলী ট্রিপ হয় তো সেই ক্ষেত্রে কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ থাকবে। এবং রাত এগারোটায় আসা যাওয়া দুই। এবং ডায়মন্ডার উদ্দেশ্যে গতকালকে অবশ্য টিপু সিরিজের ট্রিপ ছিল, দুঃখিত টিপু নয়, ইগল সিরিজের ট্রিপ ছিল, কিন্তু গতকালকে লঞ্চ গিয়েছি কিনা আমি সঠিক জানি না, যেহেতু আমি রাতে আসি না। তো আজকে কাজল অথবা প্রিন্স আওলাদের ট্রিপ, যে কোনো একটি লঞ্চ যাবে রাত সাড়ে দশটায়। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে একমাত্র লঞ্চ এমভি সুন্দরবন চোদ্দো, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। ডেক শ্রেণীর ভাড়া পাঁচশো, সিঙ্গেল কেবিন বারোশো, ডাবল কেবিন পঁচিশশো টাকা নিয়ে থাকে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।